এটা হচ্ছে পিলারের মাথাগুলো মূলত, এরকম চারটা পিস মিলিয়ে একটি মাথার সেট।
জি জি, নিউ মালের মধ্যে এটাও একটা নিউ মাল, এটাও একটা নিউ মাল।
এগুলো হচ্ছে চারটা পার্ট মিলিয়ে একটা ডিজাইন হয়।
জি, একটা দেন। আর সেটিংস, জি, বেলকনি জানালার জন্য এগুলো দেখেন দেখেন।
এগুলো হচ্ছে বেলকনির জন্য না, মানে এটা হচ্ছে এক পার্টে এরকম লাগে।
জি, এরকম আমাদের।
এগুলাই তো ভাই স্টক আপনার,
হ্যাঁ, অসংখ্য স্টক। আগে এটার বেসটা দেখেন, ফোর গেটের, হ্যাঁ খুবই মোটা, খুবই।
খুবই মোটা। এই যে এইখানে তার একটি রুম, রুমের ভিতরে কিন্তু অনেক কালেকশন দেখুন।
জি,
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই ডাইসের জগতে কিন্তু আপনার অনেক অনেক ডাইসের কালেকশন আমরা দেখেছি।
জি
তো অনেকের চাহিদার ভিত্তিতে নতুন কারখানা আপনি উদ্বোধন করেছেন
জি, এটা নতুন তিতাস উপজেলা, জি, এটা দুলারামপুর বাজার।
দুলারামপুর বাজারে। যে এই ভিতরে হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো তৈরি করেন আর এইখানে হচ্ছে আপনার ডিসপ্লে করে রেখেছেন।
জি, এগুলো ডিসপ্লে আছে দেখেন, অসংখ্য নিউ মাল সব। এগুলো কিন্তু নতুন নতুন অনেক উঁচু মাল দেখছেন, এগুলো কিন্তু কারোর কাছে নেই বাংলাদেশে, শুধু আমাদের কাছে আছে এগুলো আলহামদুলিল্লাহ।
ওকে, তো এইটা হচ্ছে আপনি বললেন এটা তিতাস উপজেলা দুলারামপুরে এটা।
আসেন দেখেন। জি, দুলারামপুর বাজার, জি,
সেক্ষেত্রে হচ্ছে আপনার মেইন যে কারখানা সেটার অ্যাড্রেসটা কোথায় ভাই?
সেটা তো গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা, তাল হাজিব।
তলহাট জিপসাম সেটার নাম।
জি
আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে যাতে সবাই যোগাযোগ করে এগুলো নিতে পারে।
জি,
তো এই যে ভাই এত এত কালেকশন দেখছি, এগুলো মূলত কিসের?
এগুলো সবগুলো সেই সিমেন্টের পিলার জগতে আছে না, পিলার জগতের যে মাল ইয়াগুলো তৈরি করা হয়, সেই তৈরি করা ডাইসগুলো এগুলো।
এটা হচ্ছে পিলারের মাথাগুলো মূলত।
জি, পিলারের মাথা করা।
মাথা আছে যেমন এই যে এরকম চারটা পিস মিলিয়ে একটি মাথার সেট,
জি, চারটা পিস মিলে যে চারটে এরকম আছে, আর চারটা মিলানোর পরে এরকম হয়।
বড় ছোট সকল সাইজই তো পাওয়া যাবে ভাই।
সকল সাইজ আলহামদুলিল্লাহ, বড় ছোটো যেখানে ওই নিউ মালের মধ্যে এটাও একটা নিউ মাল, এটাও একটা নিউ মাল, আমাদের কাছে সব কিছু নিউ আলহামদুলিল্লাহ।
এই যে আপডেট ডিজাইন সবই, মানে এত বড় এরিয়া জুড়ে ভাই আপনারা এই কাজটাই করেন, তার মানে আপনার প্রোডাকশন ক্যাপাসিটি কেমন ভাই?
আপডেট যে এটাও নিউ মাল। শুধু এই কাজে এত বড় আপনি তো দেখছেন আলহামদুলিল্লাহ প্রোডাকশন আলহামদুলিল্লাহ আপনাদের অনেক জি
অনেক হয়। তো সেক্ষেত্রে দেখুন মানে আপনার নিত্য নতুন ডিজাইন কিন্তু এখানে পেয়ে যাবেন। এমনিতে কেউ যদি অন্য কোনো ডিজাইন দেখিয়ে বলে ভাই সেটা বানিয়ে দিতে পারবেন।
জি অবশ্যই বানিয়ে দিতে পারবো।
এগুলা কিসের ভাই?
এগুলো ওই চারপাটে একসাথে করা না করার কারণে এইগুলো আর কি এরকম।
এগুলো হচ্ছে চারটা পার্ট মিলিয়ে একটা ডিজাইন হয়।
জি, একটা ডিজাইন এরকম হয় পরিপূর্ণভাবে।
ওকে, তো দেখুন অনেক পরিমাণে আমরা কিন্তু কিছু আর কি স্যাম্পল এখানে রেখেছি, তাই তো ভাই?
জি জি জি,
মেইন কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, আমরা একটু গিয়ে গিয়ে দেখাই।
আসেন এদিকে দিয়ে আসেন, দেখেন এদিকে কিন্তু জানালাগুলো কীভাবে আমরা সেটিং করে রাখছি দেখেন। আর সেটিং, জি, বেলকনি জানালার জন্য এগুলো।
এগুলো হচ্ছে বেলকনির জন্য না, এটা হচ্ছে সম্পূর্ণ সেট কমপ্লিট। দেখুন কত ফিট এটা,
জি, সেট কমপ্লিট। সাড়ে চার ফুট আছে, চার ফুট আছে। এদিকে সেট কমপ্লিট না হওয়া পর্যন্ত এরকম আর কি দেখেন দেখেন।
মানে এটা হচ্ছে এক পার্টে এরকম লাগে।
জি, এরকম দেখেন।
তো এই যে এখানে আরো কিছু কালেকশন আছে, আমরা কারখানার ভিতরেও কিন্তু গিয়ে দেখাবো। এগুলা কি দিয়ে তৈরি করেন ভাই?
এগুলো রেজিন ফাইবার দিয়ে তৈরি করা দেখছেন, অসংখ্য ড্রাম।
এই যে এই ড্রামগুলো কিসের?
জি, এইসব এই ড্রামগুলো প্রতিদিন প্রতি সপ্তাহে আমার চার থেকে দশ বারো ড্রাম ড্রাম আসে এইখানে।
মানে এগুলো রেজিন।
হ্যাঁ, এখানে রেজিন আসে।
তো আমরা হচ্ছে আপনার কারখানার ভিতর এখন গিয়ে দেখাবো।
জি
দেখুন কারখানার ভিতরটাও কিন্তু অনেক বড়।
জি, অনেক বড় এটা আমাদের।
এগুলাই তো ভাই স্টক আপনার।
হ্যাঁ, অসংখ্য স্টক। আগে দিয়ে বললাম যে আমরা একদম বাংলাদেশের মধ্যে এখন প্রথম অবস্থা আছে যে আমরা মাল স্টকের মধ্যে আজকে বললে আজকে মাল দিতে পারবো, আইসা দেখে শুনে আপনারা নিতে পারবেন মাল, কোনো সমস্যা নেই।
এটা কি ফোর গেটের মাল ভাই?
জি, সব ফুরগেটের মাল। দেখেন একটা ওজনও খুব খুব শক্তিশালী ওজন এটা।
মানে এইটা দেখুন খুবই শক্ত,
এটা ফোর গেটের মাল দেখেন, এটার ইয়ার দেখেন, এটার বেসটা দেখেন, ফোর গেটের, হ্যাঁ খুবই মোটা, খুবই ইয়ে করি আলহামদুলিল্লাহ।
খুবই মোটা, রেজিন আর ফাইবার দিয়ে তৈরি হয়।
জি, রেজিনের ফাইবার দিতে পারবে।
গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দেন ভাই?
সাড়ে পাঁচ হাজার পিস তৈরি করতে পারবে এখান থেকে।
সাড়ে পাঁচ হাজার পিসের গ্যারান্টি।
জি, সাড়ে পাঁচ হাজার পিসের গ্যারান্টি।
এই যে এইখানে তৈরি করেন,
জি, এখানে তৈরি করে দেখেন, এই যে এই টেবিলে তৈরি করা হয়, এখানে একটা মাস্টার কপি, অসংখ্য কপি, তার ভিতরেও আমাদের মাল আছে, যে স্ট্যাম্প করা মাল আছে।
এই দেখুন, এই যে আমি একটু দেখাই, এই যে এইখানে তার একটু রুম, রুমের ভিতরে কিন্তু অনেক কালেকশন দেখুন।
জি, অনেক কালেকশন আছে ভিতরে, দিয়ে যাবেন।
ওকে, আমি একটু আরো দেখাই, মানে আপনারা যারা চিন্তা করেন প্রোডাক্ট স্টকে থাকে নাকি, তারা কিন্তু অবশ্যই এখানে আসলে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। এই যে এইখানেও কিন্তু অনেকগুলা প্রোডাক্ট স্টক করা আছে।
জি
এই সবই হচ্ছে আপনার মানে কারখানার তুলনায় গোডাউন আরো বড় বড় নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ, গোডাউন তো অনেক বড় বড় আলহামদুলিল্লাহ। আরও গোডাউন করার জন্য দেখেন স্টল এনে রাখছি, গোডাউন করবো ইনশাল্লাহ।
মানে বিল্ডিং করবেন ডাইরেক্ট আপনার এটা না?
জি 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 জি
ওকে, সেক্ষেত্রে কিন্তু দেখুন আপনারা একই ছাদের নিচে এই ডাইসের জগতে যত ধরনের ডাইস হয় সবই পেয়ে যাবেন। এমনিতে ভাই এগুলা তো সিমেন্টের পিলারের ডাইস, জিপসামের জগতে ডাইস আছে ভাই,
জি, সিমেন্টের পিলার ডাইস এগুলো। জি, জিপসন কত ডাইস আছে, জিপস।
সেটা কিন্তু আমরা আপনার অন্যান্য ভিডিওতেও দেখিয়েছিলাম এর আগে।
জি, আমাদের অন্য ভিডিওতে আছে আলহামদুলিল্লাহ।
ওকে, তো আমরা কিন্তু মোটামুটি আপনার এই প্রতিষ্ঠানটা ঘুরিয়ে দেখালাম। সেক্ষেত্রে হচ্ছে সরাসরি আসলে কিন্তু অবশ্যই দেখে শুনে বুঝে নিতে পারবে।
জি
আর এমনিতে প্রাইস সবসময় তো আপ ডাউন করে এগুলার।
জি, প্রাইসে আমাদেরকে ওই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রাইসগুলো সব ইয়ে করে নেবে, স্টার্ট করে নেবে।
প্রাইস বলা হলো না এজন্যই, কারণ হচ্ছে আপনারা এখানে অনেক ধরনের ডিজাইন, অনেক সাইজ থাকে, সেটা হয়তো আপনারা এইভাবে বুঝবেন না, কিন্তু যারা যাদের এটা দরকার তারা কিন্তু অবশ্যই প্রাইস সম্পর্কে ধারণা নিয়ে কিন্তু অবশ্যই কিনতে পারবেন।
জি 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 ইনশাআল্লাহ।
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি,
সালাউদ্দিন ভাই এত কষ্ট করে সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।